ব্রাজিলের ফুটবলার নেইমার অনেকেই চিনেন, ম্যাক্সিমাম মানুষই চিনেন। তার সাথে মোহাম্মদ রিজওয়ানের আমি কেমন যেন একটা মিল পাই। আপনি পান কিনা কমেন্ট বক্সে জানাবেন। মোহাম্মদ রেজওয়ান তার হাতে পায়ে যে কোনো জায়গায় মাথায় হেলমেটে যদি বল লাগে, কোনোভাবে একটু টাচ হইলে সে কেমন জানি চিত হয়ে পড়ে যায়, চিত হয়ে পড়ে চারটা চারটি শুরু করে দেয়, হাত পা ছোড়াছড়ি শুরু করে দেয়, যে আমি শেষ, আমি শেষ, আমার তাড়াতাড়ি ধরে নিয়ে যাও, হসপিটালে নিয়ে যাও। যেমন করে ব্রাজিলের নেইমার একটু কাছে ভিতরে এর বল গেলে, বল অনেক সময় দেখা যায় যে ওর পায়ে টাচ হয় না, ও চিত হয়ে পড়ে গেছে ফাউল আদায় করার জন্য। ঠিক মোহাম্মদ রেজওয়ান পাকিস্তানের উইকেট কিপার অ্যান্ড ব্যাটার, তার হাতে পায়ে যেখানে বল লাগে সে চিত হয়ে পড়ে যায়। এটা বুঝলাম না। আজকে বিশেষ করে দেখলাম যে নাহিদ রানার একটা বল অনেক স্পিড ছিল, ঠিক আছে, ওয়ান ফোরটি ফাইভ সম্ভবত ছিল, তার হেলমেটে লাগছে, কিন্তু হেলমেটে যে লাগছে সরাসরি হেলমেটে ডিরেক্টলি লাগে নাই, অ্যাঙ্গেলে লাগছে। মনে করেন যে এইভাবে না লাগে, সাইডে দিয়ে এইভাবে লেগে বলটা গেছে। সে কি যে করলো, কিছুক্ষণ পরে পরে শুয়ে যায়, এমন করে এমন করে মনে হয় যে সে মানে একেবারে কিছু চোখে দেখতেছে না, তার বমি বমি ভাব, তার মাথা ঘুরাচ্ছে, পাঁচ ছয় মাসের প্রেগনেন্ট, এরকম একটা ভাব তার ভিতরে আমি দেখলাম। মানে কি, এটা তো দুই হাজার চব্বিশ সাল, এখানে অনেকগুলো ক্যামেরা লাগানো, এখানে অনেকগুলা ক্যামেরা লাগানো, ইচ্ছা করলেই তো কেউ নাটক করতে পারবে না, অভিনয় করতে পারবে না। সে এমন কেন করে বুঝলাম না। কিছুদিন আগে আরেকটা ম্যাচও দেখছিলাম যে সে একটু পরে পরে শুয়ে যায়, একটু পরে পরে শুয়ে যায়, দেখা যায় যে পায়ে রক টান পড়ছে। মানে এরকম অভিনয় আমি অন্য কোনো ক্রিকেটারকে আমি দেখি নাই। এক কথায় আমার দৃষ্টিতে সে ব্রাজিলের নেইমার। আরেকটা জিনিস কালকে আমার খারাপ লাগছে, দেখেন এক কথাই বললাম একটু আগে যে এতগুলো ক্যামেরা, এখানে ক্যামেরার চোখ ফাঁকি দেওয়ার কোনো পসিবিলিটি নাই, পসিবল না। এখন পাকিস্তানের যে আবরার, যে স্পিন বলার, সে আপনার ফিল্ডিং করছিল, এমন সময় আমির হামজা সম্ভবত না, খুররামের একটা বল ক্যাচ উঠছিল, ক্যাচটা ইজিলি দেখা গেছে যে একেবারে সহজ নর্মাল চোখে দেখা গেছে বলটা সামনে তার ড্রপ খাইছে, তারপরে সে ক্যাচটা ধরছে। কিন্তু সে ক্যাচটা ধরার পরে যেভাবে উদযাপন করছে, মানে এটা কোন ধরনের বোকামি? তুই কি এটা হালাল করে নিতে পারবি, আদায় করে নিতে পারবি যে এটা ক্যাচ হইছে? এটা ক্যামেরা আছে না? সে ক্যাচটা ধরার পরে ক্যাপ খুলে পুরা বন উল্লাস, সবাই সাথে হাত মিলাচ্ছে, সবাই তো স্বাভাবিকভাবেই সে ক্যাচটা ধরছে, সে কনফিডেন্ট না হলে তো আর সে এমন করে না। তো সবাই তো দূর থেকে দেখা সম্ভব না যে ক্যাচটা ক্লিয়ার হয়েছে কিনা। সবাই যখন দেখছে সে বন উল্লাস করতেছে, সবাই ভাইবা নিছে যে হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আউট। কিন্তু টিভি রিপ্লেতে দেখলাম এটা তার হাতে পড়ার, হাতে ক্যাচটা যাওয়ার সামনেই ড্রপ খাইছে। মানে একেবারে কিভাবে সম্ভব একটা প্লেয়ার যে ক্যাচটা ধরছে, ধরার আগে যে ড্রপ খাইছে এটা বুঝতে পারে না, এটা কিভাবে সম্ভব? সে এটা চুরি কইরা মনে করছিল সে বাইচা যাবো, আসলে এখানে তো বাঁচার কোনো উপায় নাই। এবং একটা ক্রেডিট দিতে চাই পাকিস্তানের যে ধারাভাষ্যকার মহিলাটার নাম কি, মমতাজ, কি মমতাজ জানি, উনি সরাসরি বইলে ফেলছে যে উনি তো চশমা পরে, চশমার পাওয়ার সম্ভবত চেঞ্জ করতে হবে, কারণ এত ক্লিয়ারলি বাউন্স খাইছে সে এটা দেখে নাই, সে কিভাবে উল্লাস করে। এটা ক্লিয়ারলি বলে দিছে যে তার চোখের পাওয়ার চেঞ্জ করতে হবে, চশমা চেঞ্জ করতে হবে। <laughs> এই জিনিসটা আমার ভালো লাগছে। এনিওয়ে, পাকিস্তানের এই ধরনের আচরণ আসলে এটা অ্যাকসেপ্টেবল না, কারণ আধুনিক যুগে এতগুলো ক্যামেরা থাকতে তুমি এই ধরনের কাজ করতে পারো না। মোহাম্মদ রেজওয়ানও ঠাস ঠুস করে পড়ে যাওয়া উচিত না, আর এই যে আবরারের এইটা একেবারে উচিত হয়নি। এটাকে অ্যাজ লাইক চুরি, অ্যাজ লাইক চুরি, মোটেও উচিত হয়নি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।